দেখো, তোমাদের একটা গান শোনাতে এসেছি, কিন্তু প্লিজ কেউ আমার এই গানটা শুনে দুঃখ পেও না। আমি দেখো কুজোরও সোজা হয়ে চিত হয়ে শুতে ইচ্ছা করে, তো আমি গানের গলা আমি জানি অত্যন্ত বেসুরো, কিন্তু তবু মাঝে মধ্যেই ইচ্ছে করে, বুঝলে তো। প্রথম থেকেই আমি গানটা শোনাই।
চলো গানটা শোনাই। খোকা বাবু যায় লাল জুতো পায়, খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় চোখ করে পেছনে তাকায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় চোখ করে পিছনে তাকায়। হ্যাঁ, এটা আসল গান। এবার নকল গানটা করি। হুম। টিনু রানী যায় লাল গাড়ি রানী রে, লাল গাড়ি চড়ে চলে গেল দালি কিমার সাথে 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 সাথে, দালি কিমার সাথে। সঙ্গে ছিল কে? সঙ্গে ছিল কে? সেবক দাদা রে। টিনু রানী চলে গেল লাল গাড়ি করে, সঙ্গে ছিল কে? দালি কিমা রে। আর সেবক দাদা বসেছিল পিছনে রে রে। খোকা বাবু যায় লাল জুতো।
তোমাদের মনে হচ্ছে নিশ্চয়ই হঠাৎ করে আমি লাল গাড়ির কথা কেন বললাম, হঠাৎ করে লাল গাড়ি। হুম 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 আরে ভাই, এই লাল গাড়িতেই তো ধামাকা ধামাকা ধামাকা। হুম আরে পুঙ্গু একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে সাফার সাফার দেখালো, দাল্লির সাফার, দাল্লির ট্যাকি সাফার। তো আমি গেলাম দৌড়ে পড়ে, কি দেখাচ্ছে কি দেখাচ্ছে, ও মা লাস্টে দেখালে, ওই দেখো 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 কে কে যাচ্ছে দেখো। বলছে গাড়ির ভিতরে কে কে আছে বলবো না, তার আগে কিন্তু বলে দিয়েছে কিমা, টিনু, সেবক দাদা। হুম তারপরে বলছে গাড়ির ভিতরে কে আছে বলবো নি বলবো নি বলবো নি, এই দেখ। তারপরে গাড়িটা যেন আমার চেনা চেনা মনে হলো, তাও আমি না ভীষণ কনফিউজড, ভীষণ কনফিউজড ভিডিও দেখার পর। স্যুট করে চলে গেলাম সেবক দাদার লাইভে, গিয়ে বললাম দাদা আপনার কি একটা লাল গাড়িও আছে? অবাক কাণ্ড। দাদা আকাশ থেকে পড়লো, বললো আমার লাল গাড়ি? হুম না তো। আচ্ছা, আমি বললাম, বললে আমার তো কোনো গাড়ি নেই, আমার যা গাড়ি আমার বাবার গাড়ি, আমার কোনো গাড়ি নেই, দুটো গাড়ি বাবার গাড়ি, আমার গাড়ি না। তো একজন দেখি বললো বাবার গাড়ি তোমার গাড়ি, তোমার গাড়ি বাবার গাড়ি। ভাগ্যিস বলেনি তোমার বউ আর মানে না, এটা বলবে না, বউ ছাড়া স্পেশালি বাবার যা আমার তা, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো যাই হোক, Joke of the day. তো এইবার গাড়ি গাড়ি শুনলাম, তখন দাদা বললো না আমার কোনো কালেই লাল গাড়ি ছিল না। ভালো কথা। তারপরে বলল যে, আমি বললাম তাহলে কি ভাড়া নিয়েছেন লাল গাড়ি? স্বাভাবিক আমার মনে প্রচণ্ড কোশ্চেন কোশ্চেন মানে দিমাকে প্রচুর কোশ্চেন। তো আমি করলাম, তখন উনি আবার এম্বারাসড হলেন, ওই বললেন না আমি তো লাল গাড়ি করে যাইনি, আমি গেছিলাম কিন্তু গাড়িটা অন্য কালার ছিল। আমি বুঝতে পারলাম দাদা গাড়ির কথাটা বলতে চাইছে না, মানে কি কালারের গাড়ি সেটা বলতে চাইছে না। অনেকে জিজ্ঞাসা করলো হলুদ গাড়ি, উনি বললেন না হলুদ গাড়িও নয়। তাহলে লাল গাড়িও নয় হলুদ গাড়িও নয়, তাহলে দাদার কিসের গাড়ি, মানে কি রঙের গাড়ি, সেটা নিয়ে আমরা ফুল কনফিউজড। আর দাদা ভাড়ার গাড়ি নেয়নি, নিজের গাড়ি মানে নিজের বাবার গাড়ি নিয়েই চলেছেন, তাহলে সেইখানে কালার তো লাল নয়। তাহলে আমরা যে গাড়িটা দেখলাম পুঙ্গুর, সেই গাড়িটা কার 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 আমরা জানতে চাই, কার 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 কার? হ্যাঁ অবশ্যই বেচুর। বেচুর লাল গাড়ি আছে, তোমরা জানো না জানো না? জানো তো, বেচুর আছে লাল গাড়ি। তাহলে লাল গাড়িতে গেছে কে? দাল্লি কিমা আর বেচু। হ্যাঁ, টাকিতে টকটকা টক টক করতে, বুঝতে পেরেছো, টকটকা টক টক। তো সে যেতেই পারে, বেচুর সঙ্গে দাল্লি অনেক সময় গেছে কোনো না কোনো কাজে, তো সেটা তো আর নতুন আশ্চর্যের বিষয় নয়। তো বিষয়টা অন্য জায়গায়, বিষয়টা হচ্ছে সবাই দেখি একটা রব তুলেছে যে দাল্লি কিমা সঙ্গে টিনু সুন্দরী সঙ্গে দাদা তিনজনে নেগোশিয়েশন করছে একটা ব্যাপারে, সেটা হচ্ছে ডিভোর্স চাই। হ্যাঁ ডিভোর্স চাই আমাদের বেচুর। আর আগে টিনুরও ডিভোর্স মানে চাহিদা ছিল, মধ্যখানে অবশ্য বলেছিল না আমার ডিভোর্স আর চাই না, শুধু ছেলে চাই। তো এখন শোনা যাচ্ছে যে নেগোশিয়েশন একটা হয়েছে, যেখানে তারা কোর্টের বাইরে সেটেলমেন্ট করছে, ঠিক আছে? কোর্টের বাইরে কি সেটেলমেন্ট? না মিউচুয়াল ডিভোর্স, দুজনে বসছে, দুতরফের লয়াররা বসছে, বসে একটা মানে এতে আসছে, মানে একটা কিছু জায়গায় আসছে যে না দুজনেরই যে যে শর্তগুলো, যেমন টিনুর তরফের যে ওই পাঁচ লাখ টাকার গল্পটা নাকি দশ লাখ টাকার একটা গল্প ছিল পোস্ট অফিসে, সেটা নাকি আর ডিম্যান্ড করছে না আমাদের বেচু। এটা অবশ্য আগে সেই মিডামের বেলায় বলেছিল মিডাম যে ওইটা ছেড়ে দেওয়া হবে, তো সেই জায়গা থেকে নাকি ওইটা ছেড়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, তারপরে এই যে হার, সোনা, গয়না, হেনা তেনা অমুক তমুক শুনছিলে, সেটাও নাকি আর করা হচ্ছে না, মানে সেই সব গয়নাপত্র আর ফেরত দিতে চায় না বেচু। বাবারে, এত লাখ টাকার গয়না ফেরত দিতে চায় না বেচু, ও তো সেটাও নাকি বেচু ছেড়ে ছেড়ে দিয়েছে, মানে টাকাও ছেড়ে দিয়েছে, গয়নাও ছেড়ে দিয়েছে। আর টিনা যেহেতু লোভী, মানে অপোনেন্ট পার্টিদের কথায়, তো টিনা নাকি টাকার বিনিময়ে অনেক কিছুই ছেড়ে দিচ্ছে আর কি। আচ্ছা ভালো কথা। এইবার তারপরে শুনছি যে আরও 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 জিনিস দুজনের মধ্যে নেগোসিয়েশন হয়েছে, একটু কিছু ছেড়েছে, ও একটু কিছু ছেড়েছে। আর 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 স্পেশালি বাচ্চার ব্যাপার, ঠিক আছে, বাচ্চার ব্যাপার যেটা কিনা বলা হয়েছিল যে টিনু বাচ্চা চায়, ঠিক আছে, ডিভোর্সও চাই না, আমার বয়ফ্রেন্ডও চাই না, হাজব্যান্ডও চাই না, আমার বাচ্চা চাই। তো সে জায়গায় নাকি হচ্ছে আমাদের টিনু সুন্দরী বাচ্চার ব্যাপারটা নাকি নমনীয়তা দেখিয়েছে। কীরকম? সেটা হচ্ছে বাচ্চা তার বাবার কাছেই থাকবে, তার বাবার বাড়িতেই থাকবে, কিন্তু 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 হুম কিন্তু কিন্তু বাচ্চা টিনু দেখবার রাইটস পাবে, নেবার রাইটস পাবে, মাঝে মধ্যে এসে দেখা করার রাইটস পাবে। এইটা নাকি নেগোসিয়েশনে হয়েছে। হুম মানে টিনু, সেবক দাদা, দাল্লিকিমা আর হচ্ছে তোমার বেচু, চারজনে মিলে আর তাদের লয়াররা মিলে একটা সমঝোতা এসেছে, যেখান থেকে দাল্লির এগেনস্টে সমস্ত কেস উঠে যাবে। আচ্ছা, তারপরে হচ্ছে বেচু আর টিনু ডিভোর্স হয়ে যাবে, বেচু বেচুর মতো করে এচুকে নিয়ে আসবে, আর আমাদের টিনু সুন্দরী ফ্ল্যাটে বসবাস করতে পারবে উইথ ফোকলা, হ্যাঁ, যাতে কেউ না আর ঝামেলা করে। হ্যাঁ, কারণ ও তো অ্যাকচুয়ালি দেখো, ও ফ্ল্যাটটা যে নিয়েছিল, আমার কথা কিন্তু কিছুই এখন আরম্ভ হয়নি, হ্যাঁ, যে ফ্ল্যাটটা নিয়েছিল কিসের জন্য নিয়েছিল? সুখে শান্তিতে ঘর করবে, ব্লগ দেখাবে, ব্লগ দেখিয়ে আর্ন করবে, তো সেই জন্য ও ওই ফ্ল্যাটটা নিয়েছিল। তো এখন ডিভোর্সটা হয়ে যাবে, তারপর ফোকলার সঙ্গে তার নতুন করে সংসার পাতবে, আর সেটাই আমাদের সামনে দেখাবে, আর সেইটা আর কি আমরা দেখব। আর ওর বাচ্চার ব্যাপারটা ওর কাছে আসবে না, ওর বাচ্চার রাইটস মানে বাচ্চার রাখার রাইটসটা ওর বাবাকেই দেবে এবং ও মাঝে মধ্যে গিয়ে দেখা করবে। এইটা হচ্ছে অপোনেন্ট লোকেদের কথা যে এইরকম একটা নেগোসিয়েশন হয়েছে। কিন্তু সেখানে কারা বলছে? যারা বেচুর সঙ্গে ডাইরেক্ট যুক্ত নয়। ডাইরেক্ট যুক্ত বেচুর সাথে কে? দাল্লি কিমা, তাই তো? তো সেই দাল্লি কিমা কিন্তু কোনো আপডেট দেয়নি এই সংক্রান্ত বিষয়ে, এবং সে বলেছে কাল দুপুরবেলা সেই আপডেট নিয়ে ও আসবে। এখন আপাতত কোনো আপডেট দাল্লি দিচ্ছে না এবং বলেছে সব কথা এখানে বলা যাবে না, মানে ভিডিওর মধ্যে বলা যাবে না। বহু লোক তার ওই আপডেট জানবার জন্য তাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, কিন্তু দাল্লি স্পিকটি নট এই ব্যাপারে বলেছে কালকে দুপুরবেলা ভিডিও আসবে, সেখানে জানাবে। যাই হোক, সাসপেন্স ক্রিয়েট হচ্ছে, যত দাল্লি সাসপেন্স রাখছে তত ভিউয়ার্সরা অধৈর্য হয়ে পড়ছে, কারণ তাদের এক্ষুনি সেই হট টপিক সম্বন্ধে জানার আগ্রহ রয়েছে। That's why দাল্লি তাদের আরও বেশি ধৈর্য ধরতে বলেছে কাল দুপুর পর্যন্ত। সবাই অনেকটা ইরিটেট হয়ে যাচ্ছে, বলছে আমার রাতে ঘুম হবে না, আমরা জানতে চাই আলটিমেটলি কি হলো, ঠিক আছে। আচ্ছা, এদিকে সেবক দাদার ওখান থেকেও তোমরা কিচ্ছু জানতে পারোনি, কারণ সেবক দাদা তো কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে না, অর্থাৎ সেবক দাদা লাইফে কিচ্ছু শেয়ার করেনি শেয়ার করেনি। আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে, আমি ওই ছোট্ট করে লাল গাড়ির কথা জানতে চেয়েছি, তো সেটা উনি বলেছেন যে না, বেরিয়েছিলেন অবশ্যই তার বাবার গাড়িতে করেই বেরিয়েছিলেন এবং সেই গাড়ির রং লাল নয়। তাহলে সেবক দাদা আর টিনু সুন্দরী যে লাল গাড়ির মধ্যে ছিল না, এটা কনফার্ম, আমার তরফ থেকে কনফার্ম, এটা কিন্তু একদম কনফার্ম। কারণ যদি ওই লাল গাড়িতে থাকতো তাহলে সেবক দাদা বলতো না যে আমি আমার গাড়ি নিয়ে গেছি এবং সেটা লাল গাড়ি নয়। আপনারা বলুন, যদি আমি কোথাও যাওয়ার জন্য আমার গাড়ি নিয়ে যাই তাহলে তো আমি অন্য লোকের গাড়িতে উঠবো না, তাই না? কারণ আমার সঙ্গে গাড়ি অলরেডি আছে, তাই না? এবং আমরা জানি যে টিনুর মা, টিনু এবং সেবক দাদা তিনজনে গিয়েছিল। তাহলে ওইখানে পুঙ্গু বলছে কি গাড়ির মধ্যে কে ছিল? দাল্লি ছিল, বেচু ছিল, টিনু ছিল। দাল্লি তো যেহেতু গাড়ি চালায় তাই তো বেচু ছিল, টিনু ছিল, দাল্লি ছিল আর সেবক দাদা ছিল। তাহলে টিনুর মা কোথায় গেল বলো? টিনুর মা কোথায় হারিয়ে গেল? একা একা সাদা গাড়িতে টিনুর মা গেল আর ওরা একটা গাড়িতে চারজনে গেল, এটা কি পসিবল? না, পসিবল নয়। তাহলে তাহলে বুঝতে পারছো ফেক নিউজ ছড়া ছড়ানো হচ্ছে, বুঝতে পারছো? কারণ লাল গাড়িতে অবশ্যই দাল্লি ছিল, সঙ্গে বেচু ছিল, যেহেতু বেচুর গাড়ি, ঠিক আছে। আর কে ছিল আমরা জানি না, ঠিক আছে। কিন্তু টিনু সুন্দরী, সেবক দাদা, টিনু সুন্দরীর মা, এরা তিনজন যে অন্য একটা গাড়ি করে কোনো না কোনো লিগাল কাজে গেছিলো, এটা নো ডাউট কনফার্ম। কিন্তু সেটা কি দাল্লিদের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য গিয়েছিল, সেটা কিন্তু আমরা কনফার্ম নই। যতক্ষণ না টিনু সুন্দরী তার ভিডিওতে দেখাচ্ছে সে আদৌ টাকি গিয়েছিল নাকি অন্য কোনো কাজে অন্য জায়গায় গিয়েছিল। যদি টাকি গিয়ে থাকে তার কথা অনুযায়ী, তাহলে যে কথাগুলো শুনছি আড়ালে আবডালে সেগুলো কিছুটা সত্যতা থাকে। আর যদি যদি কনফার্ম না, মানে কি বলবো, ও যদি টাকিটা না দেখায় অন্য কোথাও দেখায়, তাহলে কনফার্ম যে পুরো খবরগুলো ভেসে আসছে সেগুলো সত্যি নয়, এগুলো সব ফেক নিউজ। আমি আবারও বলছি, কন্ট্রোভার্সি জোনে বেশিরভাগ লোক ফেক নিউজ ছড়ায় এবং তারা তাদের মন গড়া কাহিনী বলতে শুরু করে, ঠিক আছে। আচ্ছা, কিছুদিন আগে বেচুর এই যে কেস কমারি তুলে নিয়েছিল, এটাও কিন্তু কোনো ভিউয়ার্স গিয়ে কোথাও কমেন্ট করেছিল, সেটা দেখে আমি জিজ্ঞেসে করে একটা ভিডিও করেছিলাম। সেটা কিন্তু এই নয় যে বেচুর কাছ থেকে আমি জেনেছি বা টিনু সুন্দরীর কাছ থেকে আমি জেনেছি, না, ভিউয়ার্স একজন কেউ কমেন্ট করে গিয়েছিল, আমি সেটা দেখেছি, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে ওই দিকের তরফের লোকজনরা পরিষ্কার বলছে যে বাচ্চা তার বাবার কাছে থাকবে, ঠিক আছে, কিন্তু টিনু ডিভোর্স দিয়ে দেবে।
আর এদিকের লোকেদের বক্তব্য অনুযায়ী না, বাচ্চা তার মায়ের কাছে আসবে আর টিনু ডিভোর্স দিয়ে দেবে। এখন যতক্ষণ না কিছু আমরা দেখতে পাচ্ছি টিনা বা বেচুর কাছ থেকে, ততক্ষণ আমরা কোনো কনফার্মেশন পাবো না। তবে হ্যাঁ, এটা তো ঠিক, যাই ডিসিশান হোক আমাদের সামনে তো একদিন না একদিন আসবেই, ঠিক আছে, আসবেই, ততক্ষণ ওয়েট করতে হবে। তার মধ্যখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছুটা জল গুলিয়ে নিচ্ছে, এ বলছে বাচ্চা বাবার, এ বলছে বাচ্চা মায়ের। এখন দেখা যাক কি হয়, যেটাই হবে সেটা ভালোর জন্যই হবে। হ্যাঁ, আর আমার মনে হয় যে টিনুর আশেপাশের লোকেরা, টিনুর বাড়ির লোকেরা, টিনুর টিনু সবাই বুঝে সুঝেই কোনো ডিসিশান নেবে, ঠিক আছে। আমাদের ওদের কাজের উপর ভরসা রাখতে হবে, আমাদের ভরসা রাখতে হবে যে টিনু যেটাই করবে সেটা ঠিক করবে টিনুর জন্যে, টিনুর বাচ্চার জন্যে, ঠিক আছে। আচ্ছা, আর একটা ব্যাপার, অনেকেই বলছেন যে ওকে যেভাবে অপমান করা হয়েছে, যেভাবে বলা হয়েছে, তাতে ওর অ্যাডজাস্ট করা উচিত নয়, ওর ঝামেলা করা উচিত নয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে শাস্তিযোগ্য অপরাধ হয়েছে কারো কারোর ক্ষেত্রে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রে, ঠিক আছে, এটা বলছেন। এবার কথাটা হচ্ছে, দেখুন আপনারা ঠিকই বলেছেন যে এটা করা উচিত না, ওটা করা উচিত না, সেটা হচ্ছে কি না মেনে নেওয়া উচিত না, বা নেগোসিয়েশনে আসা আসা উচিত না, যা যাভাবে ওকে ডিফেম করা হয়েছে, যে যে নোংরা কথা বলা হয়েছে। তাহলে আপনারা একটা সলিউশন দিন তো, তাহলে কি করা উচিত, কি করা উচিত? মানে এইভাবে হ্যাঙ্গিং কন্ডিশনে দুজনই সারা জীবন ঝুলবে, এটাই কি কাম্য আমাদের? আমি এটা জানতে চাই। আপনারা অনেকেই বলছেন এটা করা উচিত না, ওটা করা উচিত না, তাহলে কি করা উচিত? আজকের যদি আমার ফ্যামিলিতে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে যদি সমস্যা হয়, আমরা খুব ঝগড়া করলাম, খুব অশান্তি করলাম, আলটিমেটলি তো একটা সলিউশনে আসতে হবে। সেটা হচ্ছে সমস্ত কিছু ব্যাড প্যাচ ভুলে আবার চলো নতুন করে সংসারে থাকি। জানি সেই সংসারটা কোথাও না কোথাও চিড় লেগেছিল, সেটা পুরোপুরি চিড়টা যাবে না, কিন্তু তবু নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে চলতে হবে। কারণ সংসার মানে হচ্ছে সংসাজা, আর সেখানে সবসময় যে নিজেদের মনের মধ্যে খুব ভালো মিল বা খুব হৃদ্যতা সখ্যতা থাকে তা কিন্তু নয়। অনেক সময় অনেক কিছু বলতে পারো অ্যাডজাস্ট করে চলতে হয়, ঠিক আছে। কখনো কখনো সেই অ্যাডজাস্টের জায়গাটা কম্প্রোমাইজের জায়গাও চলে যায়, কারণ কারণ তার অল্টারনেটিভ ওয়েটা ভীষণ এক্সট্রিম লেভেলের প্রবলেমেটিক জায়গা তৈরি করবে। কারণ দিনের পর দিন দুজনকে হ্যাঙ্গিং কন্ডিশনে ঝুলতে হবে। That's why একটা কম্প্রোমাইজ বা একটা নেগোসিয়েশন বা একটা অ্যাডজাস্টমেন্টের মধ্যে দিয়ে যেতে হয়, তাই না? এটা হচ্ছে মানে দুজনে আবার এক হয়ে গেল। আবার এটাও হতে পারে যে ডিভোর্স করে দুজন দুজনের আলাদা হয়ে গেল এবং দুজন দুজনের মতো করে স্বাধীনভাবে চলতে শুরু করলো, স্বাধীনভাবে চলতে শুরু করলো, সেটাও হতে পারে। কারণ আলটিমেটলি আমি একটা জিনিস বুঝি যে দেখো, ভার্চুয়াল জগৎ একটা আলাদা আর নর্মাল লাইফ একটা আলাদা। ভার্চুয়াল জগতে কন্টেন্টের জন্য অনেক কিছু করতে হয়, কিন্তু বাস্তবে অনেক কিছু বুঝে সুঝে চলতে হয় এবং সেই ফলটা যাতে সুদূর প্রসারিতে ভালো হয় সেদিকটাও দেখতে হয়। তো সেই জায়গাগুলো চিন্তা করে যারা নর্মাল লাইফ কাটাচ্ছে, যারা সেই সাফার করছে, তারা আমাদের থেকে অনেক বেশি বুঝতে পারবে। আমরা সিনেমা দেখার মতো ইউটিউব দেখছি এবং সেখান থেকে স্বাভাবিক আমরা ভিলেনকে, নায়িকাকে, এ দুষ্টুমি করছে, ভিলেনের শাস্তি হোক, নায়িকার জয় হোক, নায়ক নায়িকার মিল হোক, এরকম অনেক কিছু ভাবি, তাই না? কিন্তু দিনের শেষে প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু ওই রকম ব্যাপার নয়। তো ভার্চুয়াল জগৎ আর প্র্যাকটিক্যাল লাইফ কিন্তু পুরোপুরি আলাদা। তো সেই জায়গায় যদি তারা প্র্যাকটিক্যালি কোনো কিছু নেগোসিয়েশান করে তাদের যেটা ভালো হবে দু তরফের, এবং আইনজীবীরা বোদ্ধা, তারা বুঝে সুঝে একটা ডিসিশান আসে, সেটাকে রেসপেক্ট জানানো আমাদের কাজ। তাহলে যদি সেইভাবে ডিট্যাচ হয়ে যায় ভালো কথা। তবে হ্যাঁ, এটা ঠিক, অনেকেই চেয়েছিল বাচ্চাটা তার মায়ের কাছে এসে থাকুক, তার কারণ মা আর সন্তানের মিল সবাই দেখতে চায়, কারণ মা আর সন্তান ওতপ্রোতভাবে জড়িত। তো যেসব মারা সেন্সিটিভ মায়েরা, এই বাচ্চার মায়ের মার বাচ্চা এই ফিলিংসটা থেকে যারা টিনুকে দেখছিল তারা অনেকেই হার্টেড হবে, আর অনেকে বলছে তাহলে আমরা ভিডিও দেখব না। ঠিক আছে, দেখুন আমি জোর করে অনেক কথা বলতে পারি, কিন্তু সেই কথাগুলো তো বলা ওরকমভাবে যায় না, ভিডিওর মাধ্যমে যেটুকুনি দেখবো সেটুকুনি বলাটা শ্রেয়। তো সেই জায়গায় আমরা আবার বলছি হোপ ফর the best করতে পারি, কিন্তু আমরা কোনো স্টেটমেন্ট পাস করতে পারবো না, আমি তো পারবো না। তো সেই জায়গা থেকে একটা জিনিস আজকের ডেটে ভেরি ক্লিয়ার, সেটা হচ্ছে বেশিরভাগ লোক টিনুর এই বাচ্চার জায়গাটা, এই সেন্সিটিভ জায়গাটা, যে বাচ্চার সঙ্গে তার মাকে মিলতে দিচ্ছে না, বেচু তার বাচ্চাটাকে তার মায়ের থেকে ডিট্যাচ করে রেখেছে, এই জন্য বেচুর উপর লোকের রাগ হয়েছে আর টিনুর প্রতি সিম্প্যাথি এসেছে মায়ের মাতৃত্বর জায়গাটা থেকে। ঠিক আছে, আজকে যদি টিনু তার সমস্ত কিছু বজায় রাখে, বাচ্চাটাকে যদি তার কাছে না আনে, অনেকেই হার্ট হয়ে যাবে। তারপর তারা ভিডিও দেখবে কি দেখবে না সেটা পরের কথা। তাহলে বাচ্চাটা তার কাছে প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি। ঠিক আছে, তো এমতো অবস্থায় টিনু বাচ্চাকে তার কাছে নিয়ে আসবে না এরকম একটা ডিসিশান নেবে বলে আমার ঠিক বিশ্বাস হচ্ছে না, আমার একদমই বিশ্বাস হচ্ছে না। আমার এটাই মনে হচ্ছে যে টিনা সব কিছু স্যাক্রিফাইস করে দিতে পারে বাচ্চার জন্য। তো বাচ্চাটা যদি ও পেয়ে যায় তাহলে অনেক কিছু উনি ও স্যাক্রিফাইস করতে পারে এবং মেনে নিতে পারে, কিন্তু বাচ্চা না নিয়ে ও কিছুই স্যাক্রিফাইস করবে বলে আমার মনে হয় না। তো যাই হোক, আবার বলছি, দেখি আমরা সময় নিই কি হয় না হয়। তবে আমার এটা একদমই ব্যক্তিগত মত যে না, টিনু এরকম কোনো শর্তে রাজি হবে না যেখানে টিনু বাচ্চাকে তার কাছে পাবে না। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত কি হয়। তো এটুকুনি আমি ভিডিও দেখে বা আশেপাশে দেখে আপনাদেরকে বললাম। তারপর এই ভিডিওটা আমি সকালেই ছেড়ে দেবো। তারপর টিনুর ব্লগ, দাল্লির ব্লগ, বেচুর ব্লগ সমস্ত দেখে আবার কিছু ডিসিশানে আসবো। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোর আশা করবেন। আশা করি আমরা আমাদের জায়গা থেকে ভালোই দেখতে পাবো। আর কিছু আপনাদের বলার থেকে কমেন্ট করে যাবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। টাটা।